mysterious zone, কিছু গল্প ও কিছু সত্যি ঘটনা যা শুনলে ভয় লাগবে। কিছু সত্যি ও কিছু লেখকের গা ছমছমে ঘটনা যা শুনলে আপনাদের শিহরিত করবে। আমি সুদীপ আছি আপনাদের সাথে। আজকের গল্প ভুতুড়ে রাত, ভয় সমগ্র, হরিনারায়ণ চট্টোপাধ্যায়। সভা শেষ হতে বেশ রাত হয়ে গেল। আমার যে বাড়িতে রাত্রে থাকা ঠিক হয়েছে সেটা শহরের বাইরে ডাকবাংলোয়। কর্মকর্তাদের একজন মোটরে আমাকে পৌঁছে দিতে গেলেন, কিন্তু পথে বিপত্তি। শহর ছাড়িয়ে একটু গেলেই মোটর বিকল হলো। আধ ঘন্টা ধরে অনেক চেষ্টা করেও মোটর চালু করা গেল না। ঘড়িতে তখন এগারোটা দশ। কর্মকর্তা বললেন, মুশকিল হলো দেখছি, এক কাজ করা যাক, সামনেই রাজা বাহাদুরের বাড়ি, রাতটা সেখানেই কাটানো যাক। ফিকে জ্যোৎস্নার বিরাট অট্টালিকা অস্পষ্ট কাঠামো দেখা গেল। মস্ত বড় লোহার ফাটক। কর্মকর্তা ফাটকের এপার থেকে চিৎকার শুরু করলেন, দারোয়ান, দারোয়ান! অনেকক্ষণ ডাকার পর আধবুড়ো এক দারোয়ান এসে দাঁড়ালো। কর্মকর্তাকে চিনতে পেরে সিলাম করল, নিচের দুটো ঘর খুলে দাও, মোটর খারাপ হয়ে গেছে, আমরা রাতটা এখানে কাটাবো। দারোয়ান বিড়বিড় করে কি বলল, তারপর কোমরে বাঁধা চাবির গোছা থেকে একটি চাবি বার করে দুটো ঘর খুলে দিল। একটা ঘরে আমি আর আরেকটায় কর্মকর্তা আর ড্রাইভার। ঘরের মধ্যে পা দিয়ে বুঝতে পারলাম ঘর রীতিমতো ঝাড়পোছ করা হয়, কোথাও এক তিল ময়লা নেই। উঁচু খাট, তার ওপর পরিষ্কার বিছানা, ঝালর দেওয়া দুটো বালিশ। সারা রাত বাতি জ্বেলে ঘুমোনো অভ্যাস, অন্ধকারে একেবারেই ঘুম হয় না। কম পাওয়ারের নীলাভ বাতিটা জ্বেলে রাখলাম। শুয়ে শুয়ে এদিক ওদিক দেখতে দেখতে চোখ পড়ল পায়ের দিকে। একটা চেল রঙের ছবি, সিংহাসনের মতন কারুকার্য করা একটা চেয়ারে একজন পৌঢ় বসে আছে। অনেক জমকালো পোশাক, প্রকাণ্ড মুখ, বিরাট গোঁফ, রক্তাক্ত দুটি চোখ যেন জ্বলজ্বল করছে। ইনি সম্ভবত রাজা বাহাদুর, এই অট্টালিকার মালিক ছিলেন। বাইরে বৃষ্টির শব্দ, গাছের পাতায় পাতায় নুপুরের আওয়াজের মতন। একসময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম। ঘট ঘট ঘট।
ঘুমের মধ্যে শব্দ কানে এলো। প্রথমে মনে হলো ঝড়ের বেগে জানলার পর্দা কাঁপছে, তারপর মনে হলো কে যেন দরজায় ধাক্কা দিচ্ছে। এত রাত্রে কে দরজা ঠেলছে? তবে কি কোনো কারণে কর্মকর্তা কিংবা ড্রাইভার ডাকছে? দু হাতে চোখ রগড়ে উঠে বসলাম। আমি ভীরু, এমন বদনাম কেউ দেবে না, কিন্তু চোখের সামনে এক দৃশ্যকে বা অস্বীকার করি কী করে? ছবির ফ্রেমটুকু রয়েছে, রাজা বাহাদুর নেই। ছবির ঠিক নিচে রাজা বাহাদুর বসে, এক পোশাক, এক ভঙ্গি, নিশ্চল, নিখর। শুধু হাতের মোষের শিঙের ছড়িটা মেঝের ওপর ঠুকছেন ঠক ঠক ঠক। আমার মনে হলো শরীরের সমস্ত রক্ত জমে বরফ হয়ে গিয়েছে। চিৎকার করার শক্তিও হারিয়ে ফেলেছি। চুপচাপ রইলাম। বাইরে ঝড়ের গতি আরও উদ্দাম। হঠাৎ একসময় শব্দ করে দরজা খুলে গেল। হাওয়ার ঝলকের মধ্যে দীর্ঘকৃশ চেহারার একজন ঘরের মধ্যে এসে ঢুকল। এগিয়ে আসতেই দেখতে পেলাম লোকটার খালি গা আর ময়লা ধুতি হাঁটুর ওপরে তোলা, মাথায় মোটা টিকি। এদেশের চাষাভুষো লোক বলেই মনে হয়। লোকটা রাজা বাহাদুরের সামনে গিয়ে দাঁড়াতেই ভ্রুকুটি ফুটে উঠল। কে? আমি ঠাকুর প্রসাদ। ঠাকুর প্রসাদ? এখানে এত রাত্রে কি দরকার? আমার ছেলে শিবপ্রসাদ। কই শিবপ্রসাদ? তা আমি কি করে জানবো? হ্যাঁ, তুমি জানো, তোমার লোক তাকে ধরে এনেছে। আমার খাজনা বাকি ছিল, দু সাল ধরে দিতে পারি না, তাই তোমার লোক আমার ছেলেকে ধরে এনেছে। বলো কোথায়? মনে হলো রাজা বাহাদুর যেন একটু অস্বস্তি বোধ করলেন। একবার খোলা দরজার দিকে দেখলেন, এই আশায় যদি তার কোনো পাইক এ ঘরে এসে পড়ে। কিন্তু না, কেউ এলো না। গভীর রাতে ঝড় বৃষ্টির মধ্যে সবাই বোধহয় নিশ্চিত নিদ্রা যাচ্ছে। কেউ এলো না দেখে রাজা বাহাদুর বললেন, আমি তোমার ছেলের কথা জানি না, তুমি যেতে পারো। যাবার জন্য আমি আসিনি। ঠাকুরপ্রসাদের গলায় যেন সিংহগর্জনের সুর। তার মানে? তার মানে? আমি প্রথমে ভাবলাম বৃষ্টি বিদ্যুৎ চমকালো। না, বিদ্যুৎ নয়। ঠাকুর প্রসাদ কোমর থেকে ধুতির আড়ালে লুকোনো প্রকাণ্ড একটা ভোজালি বার করল। এ কি? রাজা বাহাদুর আর্তকণ্ঠে চিৎকার করে উঠল, শিবপ্রসাদকে আমার চাই, নইলে তোমাকে প্রাণে বাঁচতে দেব না। বলো শিবপ্রসাদ কোথায়? চোরা কুটুরিতে। বলতে বলতে রাজা বাহাদুর উঠে দাঁড়ালেন।
উঠে দাঁড়িয়ে দেয়ালে ফটোর পিছনে হাত দিয়ে কি একটা টিপলেন, সঙ্গে সঙ্গে ঘর ঘর করে শব্দ। রাজা বাহাদুর যেদিকে আঙ্গুল দিয়ে দেখিয়ে বললেন, ওই যে চোরাকুটুরি, ওখানে তোমার ছেলে আছে। ঠাকুর প্রসাদ যেভাবে নেমে গেল মনে হলো সিঁড়ি আছে। একটু পরেই একটা আর্তনাদ শোনা গেল। ঠাকুর প্রসাদ ওপরে উঠে এলো, তার কোলে মরা ছেলে শিবপ্রসাদ। বাপ আমার, তোর কান্নার শব্দে আমার বুকের ভিতরটা কেঁপে উঠল। মরা ছেলেকে মেঝের ওপর নামিয়ে রেগে ঠাকুরপ্রসাদ সোজা হয়ে রাজা বাহাদুরের মুখোমুখি দাঁড়ালো। বজ্রগর্জনে বলল, আর নয়, তোমার অত্যাচার অনেক সহ্য করেছি, এবার প্রতিশোধ নেব। যে রোজারিটা কোমরে গুঁজে রেখেছিল সেটা সে আবার টেনে বার করলো। আমি ভয় পেলাম, এখনই আমার চোখের সামনে একটা খুনোখুনি হয়ে যাবে ভেবে চিৎকার করে উঠলাম। কি আশ্চর্য, গলা দিয়ে একটুও শব্দ বেরোলো না। রাজা বাহাদুর চেঁচালেন, রামলোচন, পিয়ারিলাল। ঠাকুরপ্রসাদ জোরে হেসে, কেউ আসবে না, সবাই যাত্রা শুনতে গেছে, সেই খবর পেয়েই আমি এসেছি, ভগবানের নাম স্মরণ করো। তারপর কি হয়ে গেল, আমার চারিদিকে ধোঁয়ার রূপ। সেই ধোঁয়ার মধ্যে রাজা বাহাদুর আর ঠাকুরপ্রসাদ হারিয়ে গেল। ঘুম যখন ভাঙল সবে ভোর হচ্ছে। কাচের জানলা দিয়ে সূর্যের প্রথম কিরণ এসে বিছানার ওপর পড়েছে। বিছানা থেকে উঠেই ফটোর দিকে দেখলাম রাজা বাহাদুরের প্রকাণ্ড মূর্তি। নেমে ফটোর পেছনে হাত দিয়ে দেখলাম চোরা কুঠির খোলার কোনো বোতাম দেখতে পেলাম না। মেঝে নিরীক্ষণ করে দেখলাম কোথাও কোনো ফাটল নেই। তাহলে সবাই আমার মনের ভুল কিংবা স্বপ্নে সব কিছু দেখেছি। দরজা খুলে বাইরে এলাম। গেটের কাছে দারোয়ান বসে, তার কাছে গিয়ে দাঁড়াতেই সে উঠে সেলাম করল। তাকে সোজাসুজি প্রশ্ন করলাম, আচ্ছা এখানে চোর কুটুরিটা কোথায়? দারোয়ান চমকে উঠল, চোর কুটুরি? হ্যাঁ, যেখানে রাজা বাহাদুর প্রজাদের ধরে এনে রাখতেন। আপনাকে এসব কে বলল বাবুজি? যেই বলুক, কথাটা সত্যি কি না তুমি বলো না, দারোয়ান চাপা গলায় বলল। আমি কিছু জানি না বাবুজি, বাবার কাছে শুনেছি যে ঘরে আপনি শুয়েছিলেন সেখানেই চোর কুটুরি ছিল। মেঝেটা ফাঁক হয়ে নেমে যাওয়ার রাস্তাও ছিল। রাজা বাহাদুর মরে যাওয়ার পর তার ছেলে বিলেত থেকে ফিরে এসে মেঝে গেথে চোরকুটুরি বন্ধ করে দিয়েছিলেন। রাজা বাহাদুরের ছেলে কোথায় থাকেন? কলকাতায়। মাঝে মাঝে দশ বারো দিনের জন্য এখানে আসেন। আচ্ছা, আর একটা কথা বলুন বাবুজি, রাজা বাহাদুর কিভাবে মারা গেছেন? দারোয়ান তখন কোনো উত্তর দিল না, এক দৃষ্টে আমার দিকে চেয়ে রইল। কি হলো বলো? দারোয়ান প্রায় কেঁদে ফেলল। আমি জানি না বাবুজি, আমার বাবার কাছে শুনেছি তিনি এক প্রজার হাতে খুন হয়েছিলেন, যে প্রজার নাম ঠাকুর প্রসাদ। দারোয়ান উত্তর দেওয়ার আগেই কর্মকর্তার গলা কানে এলো, চলুন মুখ হাত পা ধুয়ে আমরা বেরিয়ে পড়ি, সকালে কলকাতা ফেরার একটা ট্রেন আছে। তারপর অনেক বছর কেটে গেছে, কিন্তু সে রাতের দৃশ্যের কথা আমি ভুলতে পারিনি। এখনও মাঝরাতে ঘুম ভেঙে চমকে জেগে উঠি। রাজা বাহাদুরের চিৎকার কানে আসে। রামলোচন, পিয়ারিলাল, সঙ্গে সঙ্গে ঠাকুরপ্রসাদের উৎকট হাসি। কেউ নেই, কেউ আসবে না। ঠাকুরপ্রসাদের পায়ের কাছে মরা ছেলের হাতে উদ্যত ভোজালি। সে রাত নিছক স্বপ্ন দেখেছি, এ কথা মন মানতে চায় না। অতীতের একটা ঘটনা চোখের সামনে ঘটেছিল, এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু কি করে এটা সম্ভব, এর উত্তর আমার জানা নেই। গল্পগুলো কিন্তু বেশ পড়তে ভালো লাগে। এই ধরনের গল্প আপনাদের শুনতে কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, গল্পগুলো যদি ভালো লাগে, এরকম গল্প আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে ও লাইক করে দেবেন।